আমাদের সঙ্গে এই মুহূর্তে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন সাবেক পররাষ্ট্র সচিব এবং রাষ্ট্রদূত শমশের মবিন চৌধুরী, এবং যুক্ত হওয়ার কথা রেডিও তেহরানের সম্পাদক ডক্টর সোহেল আহমদের। আমাদের সঙ্গে যুক্ত আছেন শমশের মবিন চৌধুরী, আপনাকে স্বাগত। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। অবশ্যই দুঃখজনক ঘটনা ইরানের রাষ্ট্রপতির এই মৃত্যু, কিন্তু আমরা যে বলছি প্রভাব তার মৃত্যুতে কতটুকু বিস্তার থাকবে, কারণ এই প্রভাব তো ইরানের একজন ব্যক্তির নয়, তাই না? রাষ্ট্রীয় প্রভাব, সে তো একজন ব্যক্তির মৃত্যুতে রাষ্ট্রের সে প্রভাবটা সেভাবে কি কমার বা বাড়ার কোনো সুযোগ আছে?
আপনার প্রশ্নটা অত্যন্ত যথার্থ এবং তাৎপর্যপূর্ণ। কারণ ইরান তাদের ওই ঐতিহাসিক বিপ্লবের পর থেকে 1979-তে তারা যখন সেই শাহর বিরুদ্ধে বিপ্লব করে, তারপরে কিন্তু ইরাকের সাথে দীর্ঘদিন তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য আরব দেশসমূহ। তো তখন থেকেই ইরান কিন্তু কয়েকটা প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করেছে, যে কারণে কিন্তু তাদের নীতির কোনো তেমন মৌলিক পরিবর্তন হয়নি।
হুম হুম
এবং সেই সময় থেকে শুরু করে এই ডক্টর রাইসি, প্রয়াত ডক্টর রাইসি পর্যন্ত তাদের কিন্তু একটা ধারাবাহিকতা রয়েছে, নীতি আদর্শ ধরে তারা ধারাবাহিকতা ধরে রেখেছে।
হুম
এটা ব্যক্তিকেন্দ্রিক নয়, এটা রাষ্ট্রীয় বা সামাজিক, রাজনৈতিক, তাদের রাষ্ট্রীয় কেন্দ্র।
হুম হুম
সর্বপ্রথমে অবশ্য আমি ইরানের জনগণের প্রতি জানাই আমার গভীর সমবেদনা যে তাদের রাষ্ট্রপতি এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী সহ আরো কয়েকজন ব্যক্তি এরকম একটা হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। ইরান তার নিজের অবস্থান কিন্তু যে সৃষ্টি করেছে শুধু মধ্যপ্রাচ্য নয়, তার বাইরেও আপনাদের শিরোনামে দেখলাম ইরানের, ভারতের কথা বললেন, বাংলাদেশের সাথেও ইরানের সম্পর্ক বেশ গভীর। এবং নিশ্চয়ই অনেকের জানা আছে যে প্রায় বছরে কিছু সংখ্যক বাংলাদেশি যুবক ইরান সরকারের স্কলারশিপে তারা ইরানে পড়াশোনা করতে যান 6 মাস থেকে 1 বছরের জন্য, যেখানে তাদের ওই সেই পার্শ্ব মানে পার্সিয়ান ইতিহাসের কথা এবং পার্শ্ব সভ্যতার কথা তাদেরকে এখানে পড়ানো হয়।
হুম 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 হুম
কোনো মৌলবাদিতা বা তাদের ধর্ম বিষয় কোনো তারা
জি, শুধু তাই নয়, শুধু নিশ্চয়ই আপনার মনে আছে যে বাংলাদেশ থেকে কিন্তু বিরাট
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
অঙ্কের একটা ডাক্তার চিকিৎসকদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে অনেক বছর তারা চাকরিও করে এসেছেন।
নিঃসন্দেহে। এবং সেই দীর্ঘ নিষেধাজ্ঞা, যে নিষেধাজ্ঞা নিয়ে আমরা বারবার কথা বলি, বাংলাদেশকেও সেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র পক্ষ থেকে র্যাবের উপরে। ইরানের ওপর যে নিষেধাজ্ঞা সেটা শুধু কিউবার উপরে যে নিষেধাজ্ঞা তার সমতুল্য।
হুম হুম হুম
তার সবকিছুকে কাটিয়ে ইরান তার নিজের জন্য একটা অবস্থান সৃষ্টি করে নিয়েছে। এটা অনেকের জন্য ঈর্ষার পাত্র হয়ে দাঁড়িয়েছে।
এটা মূল কারণটা হচ্ছে যে জাতিগতভাবে ইরানিয়ানরা অত্যন্ত দেশপ্রেমিক, অত্যন্ত দেশপ্রেমিক এবং তাদের আত্মবিশ্বাস অতুল্য।
ইয়েমেন কয়দিন শোক ঘোষণা করছে? ইয়েমেন।
হুম
বাংলাদেশে বর্তমানে যে ইরানের রাষ্ট্রদূত আছে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, অনেকবার তার সাথে দেখা হয়েছে।
হুম
তার কথাবার্তায়, তার সভ্যতায়, ভব্যতায়, তার মধ্যে যে জ্ঞান বুদ্ধি শুনলে আপনি অবাক হবেন।
হুম
এমন কোনো জিনিস নেই খোলা খোলা মনে কথা বলতে পারে না। তো ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে তাদের নীতির কোনো বড় প্রভাব বা পরিবর্তন হবে বলে আমি মনে করি না।
হুম জি, একদম একদম, হ্যাঁ,
তবে যেটা হয়েছে যে বিভিন্ন সময় তাদের যে রাষ্ট্রপতি এসছেন তাদের মধ্যে তুলনামূলকভাবে কেউ বেশি কট্টরপন্থী, কেউ কম কট্টরপন্থী।
হুম, জি,
রাইসিকে বলা হতো তুলনামূলকভাবে একটু কট্টরপন্থী।
হুম,
এখন তার স্থলাভিষিক্ত কে হবেন সেটা দেখার বিষয়।
জি। আমি একটু এই জায়গাটা আপনার কাছে আবারও আসবো।
তবে
সেই জায়গাটা আমি একটু আমাদের সাথে যুক্ত হয়েছেন রেডিও তেহরানের সম্পাদক ডক্টর সোহেল আহমেদ, নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন। আপনি একটু তেহরানের অবস্থাটা একটু শুনতে চাই। রাষ্ট্রপতি মারা গেছেন, শোকাচ্ছন্ন তো অবশ্যই। যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি যে এই প্রভাব মধ্যপ্রাচ্য সহ বিশ্বে প্রভাব, ইরানের শক্ত অবস্থান, সেই জায়গাটাতে আসলে নড়াচড়া কোনো সুযোগ নেই। সেই জায়গাটাতে মানে আপনারা সাংবাদিক হিসেবেও কতটা দেখেন, একটু আপনার কাছে শুনতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। যেহেতু প্রভাবের কথা এলো, প্রথমে বলতে চাই যে ইরানের এই প্রেসিডেন্টের মৃত্যুতে এরই মধ্যে ইরানের মিত্র দেশগুলো অত্যন্ত গভীর শোক প্রকাশ করেছে। আপনি জানতে পেরেছেন যে লেবানন 3 দিনের শোক ঘোষণা করেছে জাতীয়ভাবে, ইরাক একদিনের শোক ঘোষণা করেছে, পাকিস্তান একদিনের শোক ঘোষণা করেছে, ইয়েমেনেও শোক ঘোষণা করা হয়েছে, সিরিয়া 3 দিনের শোক ঘোষণা করেছে। ইরান আসলে অত্যন্ত ভালো প্রভাব তৈরি করতে সক্ষম হয়েছে। এর বাইরে বিশ্বের প্রায় সব দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা শীর্ষ পর্যায়ের নেতারা শোকবার্তা এর মধ্যে পাঠিয়েছেন। অর্থাৎ তাৎক্ষণিক শোকবার্তা পাঠানোর মধ্যেও কিন্তু একটা গুরুত্ব রয়েছে। আপনি জানেন যে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করার পরপরই পুতিন সে দেশে করেছেন এবং সরাসরি বলেছেন যে কোনো ধরনের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব, ইরানের যা প্রয়োজন আমরা সবই দেব, সব ধরনের সহযোগিতা করব।
আপনার কথা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, জি। হুম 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 ওকে।
আসলে প্রভাবের দিকটা যদি এদিক থেকে আমরা দেখি তাহলে এটা হলো একটা কূটনৈতিক প্রভাব। এর বাইরে তো সামরিক প্রভাব রয়েছেই।
হুম হুম হুম
লেবানন, সিরিয়া, ইয়েমেন, বাহরাইন এসব জায়গায় ইরানের যে একটা বড় ভিত্তি, বিশেষ করে সব প্রতিবেশী দেশ ইরাকেও, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না।
হুম
সেখানে ইরানপন্থী বিভিন্ন সংস্থা গড়ে উঠেছে।
যাদেরকে ওইসব দেশের সরকারও কোনোভাবে উপেক্ষা করতে পারে না।
জি, একদম পরিষ্কার। আমি শমশের মবিন চৌধুরী আপনার কাছে আসি, কারণ হচ্ছে রাইসির এই সময়টা, মানে 3 বছরই তো ক্ষমতায় ছিলেন মাত্র, এই সময়টায় কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে তার বিভিন্ন ধরনের উদ্যোগ কিন্তু ব্যাপক প্রশংসিত। কারণ এর আগে আমরা বলতাম যে অর্থনৈতিক মানে খুব একটা উন্নতি হচ্ছে না ইরানের, কিন্তু গত 3 বছরে অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। সেই জায়গাটা একটা ধাক্কা খেতে পারে কিনা দেশটি?
আমার মনে হয় না এই মুহূর্তে, যে 24 ঘন্টা হয় নাই যে রাইসির মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমার মনে হয় না যে এই উন্নতি বা উন্নয়নের যে পদযাত্রা, এটা কোনো পরিবর্তন হবে বলে আমি মনে করি না।
হুম হুম
কারণ ইরান এর আত্মবিশ্বাস, ইরানের সম্পদ যথেষ্ট অসীম বলতে গেলে, এবং তারা তাদের যে দীর্ঘদিনের সভ্যতার ইতিহাস, সেই ইতিহাসকে ধরে রেখে তারা অনেক দূরে এগোবে এবং তারা অনেক বুদ্ধিমত্তা, তাদের কৌশল কিন্তু অসাধারণ।
হুম
যদি আপনি সম্প্রতি দেখেন যে তারা ইসরায়েলের উপরে যে মিসাইল বা ড্রোন নিক্ষেপ করলো, এটা নিয়ে কিন্তু যারা ইরানের এই ঘটনাটা ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন, এখানে কিন্তু ইসরায়েল এবং ইসরায়েলের যারা মিত্র যারা রয়েছেন পাশ্চাত্য দেশসমূহ, তারা বলছেন যে এগুলো মিসাইল কোনো কাজে লাগেনি, কোনো ক্ষতি হয় না ইসরায়েলের।
হুম
ইরান তো কোনো ক্ষতি করতে চায়নি, তারা শুধু একটা বার্তা দিয়েছে যে আমরা আছি। এবং একটা হিসাব আমি দেখলাম একজন ইরানিয়ানের প্রফেসরের মুখে, উনি আমেরিকায় থাকেন, যে ইরান যে ড্রোন এবং মিসাইলগুলো ব্যবহার করেছে এগুলো অনেক পুরনো, এগুলো অবসিলিট, এগুলো কোনো কাজে লাগেও না।
হুম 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 হুম
কিন্তু এগুলোকে মোকাবেলা করতে গিয়ে ইসরায়েল এবং জর্ডান এবং যুক্তরাষ্ট্র যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, তার বিলিয়ন বিলিয়ন ডলার সমতুল্য।
হুম
তো আসলে কিন্তু ইরান ক্ষতিগ্রস্ত হয়নি, ইরান বরং সেখানে তাদেরকে ভয় পাইয়ে দিয়েছে যে আমরা এখানে আছি। তবে হ্যাঁ, আমি আশা করব যে ইরানের স্থিতিশীলতা অব্যাহত থাকুক, ইরান তার নিজের অবস্থানে থাকুক এবং আমাদের সাথে ইরানের যে সম্পর্ক রয়েছে দীর্ঘদিনের ঐতিহাসিক সম্পর্ক, সেটা যেন অব্যাহত থাকুক।
জি, এই জায়গাটা আমি একটু সোহেল আহমদ আপনার কাছে জানতে চাই যে আমরা তো নানা ধরনের, ডক্টর শমশের মবিন চৌধুরীও বললেন যে বিভিন্ন আমেরিকার বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার কারণে, আচ্ছা সোহেল আহমদ চলে গেছেন, আমি আপনার কাছে শুনি, নিষেধাজ্ঞার কারণে একটা কোণঠাসা অবস্থা ইরানের। পাশাপাশি এক সমালোচনা তো আছে, যেমন লেবাননে হিজবুল্লাহকে তারা সাপোর্ট করে, আবার আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ এলাকায়, কিন্তু তারপরেও আসাদকে সমর্থন করছে সিরিয়াতে, আবার সেখানে আবার রাশিয়ারও সমর্থন আছে, এখান দিয়ে হামাসকে সমর্থন করা, আবার হুথিকে সমর্থন করা, সেই জায়গাগুলোতে এক ধরনের সমালোচনা আছে কিন্তু ইরানের। আপনি কি বলেন?
হ্যাঁ, সমালোচনা আছে, তবে সমালোচক এরা কারা?
এরা মূলত ইসরায়েলপন্থী যে গোষ্ঠীগুলো। এখন হামাসকে আপনি কেউ কেউ একটি জঙ্গি সংগঠন হিসাবে আখ্যায়িত করে থাকেন, কিন্তু হামাস তো একটা দীর্ঘদিনের ফিলিস্তিনিদের যে সংগ্রাম, যে যুদ্ধ, সেটারই প্রতিফলন। যখন ফাতা বা ইয়াসির আরাফাত কিছু অর্জন করতে পারল না, আজকে দেখেন 67 সালে 6 দিন যুদ্ধ করে ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের অনেক অঞ্চল দখল করে নিয়েছিল, মিশরের বিরাট অংশ দখল করে নিয়েছিল, সিরিয়া দখল করে নিয়েছিল, জর্ডানের একটা অংশ দখল করে নিয়েছিল। 73-এ প্রায় একই অবস্থা ঘটেছিল। কিন্তু আজকে গাজা ছোট্ট একটি জায়গা, সেখানে 7 মাস ধরে ইসরায়েল তাদের যথা সম্ভব সামরিক শক্তি ব্যবহার করছে, কিন্তু গাজা কি নীরব হয়ে গেছে? নীরব হয়নি। কারণ হামাস বলেন বা হামাস তো আসলে ফিলিস্তিনিদের পক্ষে কাজটা করছে।
হুম হুম
হ্যাঁ, তাদের নীতি আদর্শের সঙ্গে হয়তো আমাদের অনেকটা মিল না থাকতে পারে, আমরা জঙ্গি সংগঠনকে সমর্থন করি না, কিন্তু <clears throat> কাকে কিভাবে আপনি জঙ্গি হিসাবে শনাক্ত করবেন, কাকে যোদ্ধা হিসাবে শনাক্ত করবেন দেখতে হবে।
হুম রাইট,
1971-এ পাকিস্তানিরা কিন্তু আমাকে একজন রিকালসিট্রেন্ট, অর্থাৎ একজন অপরাধী হিসাবে তারা শনাক্ত করেছিল এবং চার্জশিটে সেটাও লেখা আছে।
জি হুম জি,
কিন্তু বাংলাদেশের মানুষের কাছে আমি বা আমার মতো মানুষ তো মানে আমরা মহানায়ক, আমরা বিরাট, তাই না?
বীর, অবশ্যই বীর, অবশ্যই বীর। এবং আপনি জি হুম
তো এই ব্যাখ্যাটা নিয়ে কিন্তু অনেক ধরনের মতামত রয়েছে।
এটা নিয়ে অবশ্যই, হ্যাঁ, এটা নিয়ে অবশ্যই কথা হতে পারে অবশ্যই। আপনাকে অনেক ধন্যবাদ শমশের মবিন চৌধুরী, কৃতজ্ঞতা আপনি সময় দিয়েছেন আমাদেরকে আজকে।
ধন্যবাদ আপনাদেরকে।